গুম বিরোধী আন্তর্জাতিক সনদে যুক্ত হলো বাংলাদেশ। সকালে উপদেষ্টা পরিষদের বৈঠকে প্রধান উপদেষ্টা এই সনদে সই করেন। এছাড়া বৈষম্যমূলক নীতি বিবেচনায় জাতির পিতার পরিবারের সদস্যদের নিরাপত্তায় প্রণীত আইন বাতিলের সিদ্ধান্ত হয়েছে। এদিকে কালো টাকা সাদা করার বিধান বন্ধ করারও সিদ্ধান্ত হয় এই বৈঠকে।
গত দেড় দশকেরও বেশি সময় ধরে আন্তর্জাতিক পরিমণ্ডলে বাংলাদেশ সমালোচিত হয়ে আসছে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় গুমের অভিযোগে। তবে গুম বিরোধী দিবসের একদিন আগেই এ নিয়ে আন্তর্জাতিক সনদে যুক্ত হল বাংলাদেশ। বৃহস্পতিবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় উপদেষ্টা পরিষদের বৈঠকে গুম বিরোধী আন্তর্জাতিক সনদে সই করেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এখন পর্যন্ত বিশ্বের পঁচাত্তরটি দেশ যুক্ত হয়েছে এই সনদে।
আর যেন কেউ কখনো নিজের ক্ষমতা কুক্ষিগত করতে কোনো বাহিনীকে দিয়ে, কোনো পদ্ধতির মাধ্যমে কোনো নাগরিকদেরকে সরকার বিরোধিতা করা হচ্ছে, আইন শৃঙ্খলা পরিস্থিতি খারাপ করা হচ্ছে, ন্যাশনাল ইন্টারেস্টের বাইরে কাজ করা হচ্ছে, এসব বলে গুম করতে না পারে, তার জন্য এই কনভেনশনটা আমরা স্বাক্ষর করেছি।
এছাড়াও বৈঠকে জাতির পিতার পরিবারের সদস্যদের নিরাপত্তা বাতিলের অধ্যাদেশ দু হাজার চব্বিশের খসড়া নীতিগত ও চূড়ান্ত অনুমোদন দেয়া হয়। অর্থ পাচার, দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ এবং হজে যাওয়ার খরচ কমানোসহ নানা বিষয়ে আলোচনা হয় উপদেষ্টা পরিষদের বৈঠকে।
কালো টাকা সাদা করার যে বিধি এবং রীতি সেটা বন্ধ করে দেওয়া হবে, কারণ এখান থেকে সরকার যেটুকুন টাকা আনতে পারে সেটুকুন টাকা দিয়ে সরকারের যে খুব বেশি কিছু আগায় তা না, বরং মূল্যবোধটা অনেক বেশি অবক্ষয়িত হয়। ফলে এটার বিরুদ্ধে স্পষ্ট একটা সিদ্ধান্ত হয়েছে, অর্থ পাচারের বিরুদ্ধে কার্যক্রম শুরু হয়ে গেছে।
এছাড়াও অন্তর্বর্তীকালীন সরকার অনূর্ধ্ব বিশ ফুটবল চ্যাম্পিয়নদের সংবর্ধনা দেবে বলেও জানান সৈয়দা রেজওয়ানা হাসান।
এই যে একটা উদ্যম এসছে খেলোয়াড়দের মধ্যে, এটাকে ধরে রাখবার জন্য তাদের
Mostafa Mahbub, D B C news, Dhaka.
সেজন্য আমরা উপদেষ্টা।